অনেকেই বলে থাকে ঘড়ি দেখে দেখে জল খেতে হবে, অনেকেই বলে থাকে যে টাইম টু টাইম জল খেতে হবে, অনেকেই বলে থাকে যে দুপুর 1টা তো 1টাতেই আপনাকে লাঞ্চ করতে হবে, রাত 9টা তো 9টাতেই আপনাকে ডিনার করতে হবে। এরকম কিন্তু কোনো মানে নেই। হ্যাঁ, যাতে সেই গ্যাপটা নাকি 2 ঘন্টা প্লাস না হয়ে যায়। আপনি 9টার জায়গায় 9:15টাও খেতে পারেন, আপনি 9টার জায়গায় 9:30টাও খেতে পারেন, কিন্তু বেশিরভাগ টাইম চেষ্টা করবেন সেম টাইম রাখার। কিন্তু ঘড়ি দেখে দেখে খাওয়ার আপনাকে কোনো প্রয়োজন নেই। আমাদের বডিতে যখন হরমোন রিডিউস হয়, অর্থাৎ যে হাঙ্গারনেস তৈরি হয়, যখন খিদে খিদে ভাবটা আসে, তখন কিন্তু সেটা মোটামুটি 45 মিনিট থাকে। দেখবেন অনেক সময় আপনার খিদে পেয়েছে, সেটা কিন্তু 45 মিনিট ধরে পাচ্ছে, কিন্তু সেই খাবারটা যদি আপনি সহ্য করেন, সহ্য করা উচিত না, কিন্তু ওই 45 মিনিটের পরে কিন্তু সেই খিদেটা অল্প মরেও যায়। তার জন্য 9টায় খেতে না পারলে আপনি 9:30 খেতে পারেন, কিন্তু লাঞ্চ করার বা ডিনার করার যে টাইমটা, সেটা কিন্তু আজকে আপনাকে ভিডিওতে বলবো। যদি আপনি ওজন কমাচ্ছেন বা সুস্থ থাকতে যাচ্ছেন, তাহলে সকালের ব্রেকফাস্ট করুন সকাল 8টার মধ্যে, যাতে নাকি আপনি ইভিনিং স্ন্যাক্স বা ইভিনিং যে আপনার ওই লাঞ্চের আগে যে কিছু খাবার আছে সেটা আপনি খেতে পারেন। লাঞ্চের আগে যে খাবারটা খাওয়া উচিত সেটা কিন্তু আপনাকে অবশ্যই কিছু ড্রাই ফ্রুট এবং ফ্রুটস খেতে পারেন। নাহলে কিন্তু আপনি যদি সকালের ব্রেকফাস্টই করেন সকাল 11টা অফিস যাওয়ার সময়, তাহলে কিন্তু আপনার আর ফ্রুটস খাওয়া হলো না। ফ্রুটস কিন্তু খেতে হবে আপনার বডি ওয়েটের 10%, যতটা খাওয়া সম্ভব, কারণ ফ্রুটসের মধ্যে কিন্তু ভাইটামিনস রয়েছে যেটা আপনার ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং আপনার স্কিনকে বেটার রাখতে সাহায্য করবে। এবং লাঞ্চের সঠিক টাইম হওয়া উচিত হলো দুপুর 12টা থেকে 1টা, বিকাল 4টা না। তাহলে কিন্তু ওজনও কমবে না বা ধীরে ধীরে ওজন বাড়বেও, টামি ফ্যাট বাড়বে, কারণ সারাদিন আপনি অফিসে প্রায় বসা অবস্থা থাকবেন। ইভিনিং স্ন্যাক্স যেটা আমি আগে ভিডিওতে বানিয়ে রেখেছি, যে ইভিনিং স্ন্যাক্সে ওই আপনার পপকর্ন, ছোলা ভাজা বা মাখানা, রোস্টেড চিকেন, এই ধরনের খাবার আপনি খেতেই পারেন, বা ঘুগনি খেতে পারেন, এগের হোয়াইট পোর্শন খেতে পারেন, ছানা খেতে পারেন চিনি ছাড়া। আর যে ডিনার টাইমটা সেটা কিন্তু হওয়া উচিত বেস্ট টাইম হলো সন্ধ্যা 7টা থেকে ম্যাক্সিমাম রাত্রি 9টা। এটা কিন্তু না হয় যে আমি আপনাকে শুধুমাত্র বলে দিলাম যে রাত 9টায় খান, 9টায় খেতে না হলে আপনার হবে না এবং আপনি পারছেন না, 9টার জায়গায় 9:30 হলে কোনো অসুবিধা নেই। বা যদি আপনি পারছেন সন্ধ্যা 7টার সময় তাহলে তো বেস্ট, কারণ ওজন কমানোর সব থেকে কোনো মন্ত্র নেই, একটাই মন্ত্র যে আপনাকে খাবারের টাইম, যে টাইমগুলো আমি বললাম সেই টাইমগুলো ফলো করা এবং ডিনারের টাইমটা সব থেকে বেশি আগানো। আপনার একটু অনিয়ম হোক লাঞ্চে, আপনার একটু অনিয়ম হোক ব্রেকফাস্টে, কিন্তু ডিনারটা যদি আপনি একটু আগে করেন বা সন্ধ্যাবেলা আপনি মোমো, চাউমিন, পিৎজা, বার্গার না খান, জল ভালো করে খান, রেস্ট মোটামুটি 7 ঘন্টা করেন, অর্থাৎ ঘুমানোর কথা বলছি, আর মাসে দুবার চিট ডে করেন, তাহলে কিন্তু আপনাকে ওজন কমানো থেকে কেউ আটকাতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।